বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আজ শুক্রবার ৯ আগস্ট পবিত্র জুমার নামাজ শেষে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের পক্ষ থেকে বগুড়া শাজাহানপুর উপজেলায় ডোমনপুকুর আমিনিয়া কামিল মাস্টার্স মাদ্রাসায় সকল শহীদদের জন্য গায়েবানা জানাজার নামাজের আয়োজন করেন।
এভাবে ছাত্র জনতা এই আন্দোলনের মুখে এই সরকারের পতন ঘটিয়েছে। তো বিধায় এখন আমাদের এই দেশে সত্যিকার স্বাধীনতা যদি আমরা মনে করি, তাহলে এটাই আমাদের 5 তারিখের, এটাই আমাদের সত্যিকার স্বাধীনতা। আর এই স্বাধীনতাকে বজায় রাখতে গিয়ে আমরা কোনো বৈষম্যের অস্তিত্ব বাংলাদেশে টিকে রাখবো না।
কিন্তু আমি এত শহীদ হয়ে যাচ্ছে, তার ভিতর কিন্তু আসলে কোনো সচেতন নাগরিক বাসায় বসে থাকতে পারে না। এজন্য আমরা আমার মতন হাজারো ভাইয়েরা রাস্তায় নামছে বিধায় আজকে কিন্তু বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। আপনারা দেখছেন রংপুরের সাইদ ভাই পুলিশের সামনে বুক পেতে দিয়ে আসেন। সুতরাং আপনারা সবাই খালেজ দিলে এই সাইদ ভাই, মুগ্ধ ভাই সহ হাজারো ভাই বোনদের প্রতি দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আল্লাহ।